আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরিয়ায় তুরস্কের খিলাফত প্রতিষ্ঠিত হয়ে গেল। সারা বিশ্বে মুসলমানদের মধ্যে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললে এমন আনন্দই দেখা যাচ্ছে। অর্থাৎ তুরস্কের নেতৃত্বে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে এবং তুরস্কের সহায়তায় সেই কাজটি হয়েছে এবং সেখানে তুরস্কের খিলাফত প্রতিষ্ঠিত হলো। এরপরে আরও অনেক রঙিন স্বপ্ন, সামনে জেরুজালেম মুক্ত হবে এবং খুব সহসাই ইসলামী খেলাফত সব দিকে ছড়িয়ে পড়বে। বাস্তবে কি তাই? সুপ্রিয় দর্শক, তুরস্ক ঠিক সিরিয়ায় বাশার আল আসাদের পতনের জন্য কি ভূমিকা পালন করেছে আর সেখান থেকে ইরান সরে আসায় বাশার আল আসাদের মিত্র ছিল ইরান, ইরানের কি ক্ষতি হলো, সত্যিকার অর্থেই ফাইনালি মুসলমানদের লাভ না ক্ষতি, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরব ছয় থেকে আট মিনিটে। সবাই এই আলোচনায় সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, যেমনটি বলছিলাম যে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে, হায়াত তাহরির আল শাম এই সংগঠন বিরোধী গোষ্ঠী অর্থাৎ আসাদ বিরোধী গোষ্ঠী যারা নেতৃত্ব দিয়েছিল এই বিপ্লবে, আর ওদিকে তুরস্কের টিআরটি ওয়ার্ল্ড গণমাধ্যমের একটি শিরোনাম দেখলে অনেকেই হয়তো অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে পড়বেন। সেই শিরোনামটি হচ্ছে এরকম, যেটি গতকালকে যখন বাশার আল আসাদ পালিয়ে যান, দেশ ছেড়ে চলে যান, তখন সেখানে একটি শিরোনামে লেখা হয়েছে Syrian spring arrives in winter, অর্থাৎ সিরিয়ায় শীতকালে বসন্ত এসে গেছে। সুপ্রিয় দর্শক, সত্যি কি বসন্ত আসলো? হ্যাঁ, আজ থেকে তেরো বছর আগে দুই হাজার এগারো সালে যেই আরব বসন্ত শুরু হয়েছিল, যেই আরব বসন্তের ধাক্কায় সিরিয়ায় বাশার আল আসাদ টিকে যাবার নেতৃত্ব দিতে গিয়ে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, সেই সিরিয়া গৃহযুদ্ধে জর্জরিত হয়েছিল, সেই সিরিয়ায় পাঁচ লাখেরও বেশি মানুষের প্রাণহানি হয়েছে, অসংখ্য অঙ্গহানি ঘটেছে এবং মিলিয়ন মিলিয়ন মানুষ দেশ ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন। সেই অন্যত্র চলে যাওয়া মানুষগুলো সবচেয়ে বেশি আশ্রয় নিয়েছিল পার্শ্ববর্তী তুরস্কে। তুরস্কে অন্তত চল্লিশ লাখেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে, যার অধিকাংশই তুরস্কের ইস্তাম্বুল সহ বিভিন্ন নগরীতে, শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে বসবাস করছে। ঠিক একেবারে একটি বন্দি রিফিউজি ক্যাম্পে খুব সীমিত সংখ্যক দুই থেকে তিন লাখ মানুষ তুরস্কে থাকতো, বাকি প্রায় চল্লিশ লাখ মানুষ কিন্তু ইস্তাম্বুল সহ বিভিন্ন শহরে ছড়িয়েছিল, যে দৃশ্য আমি নিজ চোখে দেখে এসেছি। সুপ্রিয় দর্শক, তুরস্কের দিকে কেন ইশারা দেওয়া হচ্ছে যে তুরস্কের সমর্থনেই মাত্র বারো দিনের মধ্যে এই বিপ্লব সংগঠিত হয়েছে, কিন্তু তুরস্ক কিন্তু সেই দায় স্বীকার করছে না। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তুরস্কের অফিসিয়ালি বলছে যে তারা এই ধরনের কোনো বিপ্লব বা এই যে গোষ্ঠী যারা বাশার আল আসাদের পতনকে ত্বরান্বিত করেছে, এখানে তারা কোনো ধরনের কোনো সমর্থন বা সহযোগিতা বা ইন্ধন দেয়নি, তারা এই ধরনের দাবিকে রিজেক্ট করে দিয়েছে। তাহলে কি হয়েছে? তাহলে কেন সিরীয়রা আজকে তুরস্কের পতাকা এক হাতে আর অন্য হাতে সিরিয়ার পতাকা নিয়ে আনন্দ উল্লাস করছে। সিরিয়া এবং তুরস্কের সীমান্তে থেকে শুরু করে আমি দেখছি যে ইস্তাম্বুলে পর্যন্ত সেখানে ব্যাপক আনন্দ উল্লাস করছে সিরীয়রা। এবং সিরিয়ার সবচেয়ে বেশি রিফিউজি কোনো শহরে বসবাস করলে সেটি ইস্তাম্বুলে, এবং ইস্তাম্বুলের প্রাণকেন্দ্রে যে ফাতিহ ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে যে ফাতিহ মস্ক রয়েছে, ঐতিহাসিক ফাতিহ মসজিদ, যেই ফাতিহ মসজিদে আমিও একাধিকবার সালাত আদায় করেছি এবং যেখানে দাঁড়িয়ে এই যে ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি উঠেছি। এইখানে সিরীয়রা পাশাপাশি কিছু তুর্কিরাও, তারা বিশেষ করে সিরীয়রা তারা আনন্দ করেছে। তারা তাদের ভিতরে যে দীর্ঘ বারো বছর ধরে দেশ ছেড়ে এসে রিফিউজি স্ট্যাটাস নিয়ে অন্য দেশে জীবনযাপন করার কষ্ট ভুলে তারা আজকে নিজ দেশে ফিরে যাবার প্রত্যয় খুঁজে পেয়েছে, সেই আনন্দে আত্মহারা। তাই তারা আজকে এক হাতে তুরস্ককে ধন্যবাদ জানাতে তুরস্কের পতাকা নিয়েছে হাতে, আর অন্য হাতে সিরিয়ার পতাকা। তাহলে কি মিন করছে? তুরস্ক কি সত্যিই ইন্ধন দিয়েছে? সুপ্রিয় দর্শক, তুরস্ক এবং সিরিয়ার সীমান্ত রয়েছে নয়শত কিলোমিটার। এই নয়শো কিলোমিটার সীমান্তের ইতিহাস রয়েছে। তুরস্ক একসময় সিরিয়া শাসন করেছে, তুরস্ক একসময় ফিলিস্তিন শাসন করেছে, যখন অটোমান এম্পায়ার ছিল, যখন ওসমানীয় খেলাফত ছিল। সেই তুরস্কের সঙ্গে সিরিয়ার জনগণের ঠিক আত্মীয়তার সম্পর্ক রয়েছে। কারো দাদার বাড়ি যদি হয় সিরিয়ায়, তার নানার বাড়ি তুরস্কে, কারো নানার বাড়ি সিরিয়ায় হলে তার দাদার বাড়ি তুরস্কে। এমন একটি পরিবারে আমি নিজেও দাওয়াত খেয়েছি ইস্তাম্বুলে। সুপ্রিয় দর্শক, এরকম অসংখ্য ঘটনা। তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট এরদোয়ান তার শ্বশুরবাড়ির ঠিকানা খুঁজলেও কিন্তু সিরিয়ার দিকেই যায়। যা হোক, সেই আলোচনায় যাচ্ছি না। আলোচনা হচ্ছে যে এই খিলাফত প্রতিষ্ঠার মধ্য দিয়ে তুরস্ক কি অর্জন করতে চায় আর ইরান কি হারালো। খুব সংক্ষেপে বলবো। একটি হচ্ছে যে তুর্কির ন্যাশনাল ইন্টারেস্টের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, সেটি হচ্ছে যে তুরস্ক এবং সিরিয়া সীমান্তে যে ওয়াইপিজে বা পিকেকে, কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি, তাদেরকে তুরস্ক সন্ত্রাসী গোষ্ঠী বলে, যারা তুরস্কের বিভিন্ন অংশ দখল করে নিয়ে রাষ্ট্র বানাতে চায় এবং তুরস্কের সঙ্গে তাদের দ্বন্দ্ব রয়েছে এবং এই গোষ্ঠীর বিরুদ্ধে তুরস্কের যুদ্ধ রয়েছে। তাই সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে মূলত দুই হাজার এগারো সাল থেকেই সরানোর জন্য সব গোষ্ঠীকে সহায়তা দিয়ে আসছে তুরস্ক। অন্যদিকে এই যে গোষ্ঠী হায়াত তাহরির আল শামস, এদেরকে কিন্তু তুরস্ক তারা সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তাদের তালিকায় রেখেছে, অথচ বলা হচ্ছে যে এদেরকে সহযোগিতা করেছে, করেও থাকতে পারে, কারণ তুরস্ক সবসময় এমন প্লেয়ার, তার ফরেন পলিসিকে বলা হয় কনফিউজিং Foreign policy. সুপ্রিয় দর্শক, তাই তুরস্ক এরকম একটি সময় এসে যে এ ধরনের একটি ব্যাকিং দিয়েছে, এ ব্যাপারে সবাই মোটামুটি একমত, বিশেষ করে বিশ্বে যারা এই নিয়ে বিশেষজ্ঞ রয়েছেন। আর এদিকে তুরস্ক তার নিজ দেশে যে চল্লিশ লাখ রিফিউজি আশ্রয় দিয়েছিল, তাদেরকে সিরিয়ায় ফেরানোর জন্য গত দুই বছর ধরে বাশার আল আসাদকে বারবার তাগাদা দিচ্ছিলেন, বাশার আল আসাদের সঙ্গে কাজ করতে চাচ্ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটিতে সফল হননি বাশার আল আসাদের একগুঁয়েমির কারণে। তিনি প্রত্যাখ্যান করেছেন, তিনি তার নিজ দেশের নাগরিকদেরকে ফেরত নিতে চাননি।
তাই এই বিশাল বোঝা নিয়ে এরদোয়ান আর চালাতে পারছিলেন না, তার নিজ দেশে তিনি প্রশ্নবিদ্ধ হচ্ছিলেন। সুপ্রিয় দর্শক, ঠিক এরদোয়ানের পাশে পশ্চিমারাও কিন্তু সেভাবে এই রিফিউজিদের যে পরিমাণ অর্থ সহায়তা দেওয়ার কথা ছিল সেটি নিয়ে এগিয়ে আসেনি। তাই এরদোয়ান এই চাপ সামলানোর জন্য আজকে এ ধরনের একটি সময়ের মোক্ষম সুযোগ খুঁজছিলেন, সেটি হয়তো কাজে লাগিয়ে দিয়েছেন। একই সঙ্গে অনেকগুলো কাজ, এক হচ্ছে যে তার নিজ দেশের অর্থনৈতিক অবস্থায় স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, এই রিফিউজিদেরকে ফিরিয়ে দেওয়া, আর ওদিকে তার সীমান্তকে নিরাপদ করা ইত্যাদি ইত্যাদি কাজ। আর এদিকে ঠিক ইরান সিরিয়াতে থেকে, ইরানের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, সেটি হচ্ছে যে ইরান সিরিয়ায় থেকে সরাসরি হিজবুল্লাহকে সহযোগিতা দিতে পারত এবং সিরিয়ার ভূখণ্ড ব্যবহার করে সে ইসরায়েলের দোর গোড়ায় ছিল, এখন সেখান থেকে সে ফিরে আসছে। তার মানে কি, এই ভূখণ্ড আর ইরান না থাকা ইরান এই পুরো মধ্যপ্রাচ্যে তার যে প্রভাব প্রতিপত্তি ছিল সেটির অর্ধেক এখন নাই হয়ে গেল। অর্থাৎ সিরিয়া এবং লেবাননে ইরানের প্রভাব প্রতিপত্তি নাই হয়ে গেল এবং এখন ইসরায়েলের ঘুম অনেক শান্তিতে হবে। অন্তত কয়েক মাস অথবা এক দুই বছর এতটাই শান্তিতে হবে যা অকল্পনীয়। অর্থাৎ ইরানের এইখানে তার দোরগোড়ায় আসার কারণে ইসরায়েলের অনেক বেশি মাথা ব্যথা ছিল। ঠিক ইরান চলে যাবার ফলে এমন ঘটনাও ঘটতে পারে যে ইসরায়েলের সঙ্গে গাজার যুদ্ধবিরতি কার্যকর হয়ে যাবে। যদিও আজকেও গাজায় বেশ বর্বরতার সঙ্গেই হামলা করা হয়েছে। কথা একদম শেষের দিকে এসেছি। শেষের দিকে বলতে চাই যে এখানে এমন ঘটনা ঘটলেও ঘটতে পারে অনতদূর ভবিষ্যতে, সেটি হচ্ছে যে ইরান এতদিন যে মিশন নিয়ে সিরিয়ায় ছিল, এখন সেই মিশন রিপ্লেস হয়ে তুরস্ক থাকবে। হতে পারে যে ইরান যেই মিশন নিয়েছিল ইসরায়েলের বিরুদ্ধে, সেই মিশনকে চাঙ্গা করবে ভবিষ্যতে তুরস্ক ভিন্ন উপায় ভিন্ন পন্থায় এই সরকারকে, বর্তমান যে সরকার হবে সেটিকে কাজে লাগিয়ে, সেটি নিশ্চিত না, হতেও পারে। এমনকি হিজবুল্লাহর যে প্রতিনিধিত্ব করত, হিজবুল্লাহকে যে সহায়তা করত ইরান, তার পরিবর্তে কিন্তু এখন হিজবুল্লাহকে কাছে টেনে নিতে পারে তুরস্ক। তাই এখনই সব কিছু খোলাসা করে বলা যাচ্ছে না আসলে কি হবে, তবে এটি নিশ্চিত একেবারেই সুগঠিত কোনো খেলাফত কায়েম হয়নি। এর ফলে এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না মুসলমানদের কপালে বা মধ্যপ্রাচ্যের কপালে ভবিষ্যতে ভূরাজনৈতিক কপালে কি আছে। এটি তো পরিষ্কার যে রাশিয়া যে সিরিয়ায় ছিল, রাশিয়া চলে যাওয়ায় মধ্যপ্রাচ্য এখন মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত, তার প্রভাব প্রতিপত্তি অনেক বেশি বেড়ে গেল। তার মানে ইসরায়েলের প্রভাব প্রতিপত্তিও কিন্তু বেড়ে গেল। কথা আর বাড়াতে চাই না। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।